Job News And Educational Academy-তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST বাংলার এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা আনুমানিক কাট অফ নিয়ে আলোচনা হবে, অফিসিয়ালি কোনো কাট অফ নয়। ইন্টারভিউতে ডাক পাওয়ার জন্য কত নম্বর প্রয়োজন সেটা নিয়ে একটু আলোচনা হবে। যে তোমাদের যদি নাম্বার এর মধ্যে থাকে তাহলে অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে শুরু করে দাও। কেন বলছি? তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায় আছে সেই মতোই কিন্তু এসএসসি এগিয়ে যাচ্ছে। অর্থাৎ 20 তারিখে যে তোমাদের 11-12-এর অ্যান্সার কি প্রকাশ হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। এরপরে তোমাদের অক্টোবরের ফার্স্ট উইকের দিকে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়ে যাবে, কারা কারা ইন্টারভিউতে যোগদান করতে পারবে, এবং নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে। সেই অনুযায়ী ইন্টারভিউর জন্য হাতে কিন্তু বেশি সময় নেই। তাহলে বাংলা যে সমস্ত প্রার্থীরা আছো শেষ পর্যন্ত দেখো, এবং যদি কোনো জায়গায় তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করতে পারো। কমেন্টের উত্তর তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর আজকে রাত্রিতে কিভাবে তোমরা প্রশ্নগুলো চ্যালেঞ্জ করবে সেই নিয়ে ভিডিও পেয়ে যাবে। প্রথমত মেল ফিমেল দুটি আলাদা কাট অফ হবে। 2016 সালে যেমন কাট অফ এসেছিলো তার থেকে একটু হাই যাবে। দেখো যেরকম কাট অফ যেতে পারে একটা সম্ভাবনা, এক্সপেক্টেড কাট অফ, সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনো ডাউট হয় তাহলে অবশ্যই কমেন্ট করো। দেখো প্রথমত হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে মেল কাট অফ হতে যেতে পারে 53 থেকে 54। তুমি যদি 53 থেকে 54-র মধ্যে পাও তাহলে অবশ্যই তুমি প্রস্তুতি নিতে শুরু করো, কারণ হাতে সময় কম রয়েছে। তারপর হচ্ছে 51 থেকে 52 হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে। এরপরে হচ্ছে ওবিসি এ। ওবিসি এ প্রার্থীদের কাট অফ কীরকম যেতে পারে? ওবিসি এ প্রার্থীদের কাট অফ মেলদের ক্ষেত্রে 50 থেকে 51, 50 থেকে 51 এবং ফিমেলদের ক্ষেত্রে 48 থেকে 49। এবং এখানে ওবিসি বি প্রার্থীদের ক্ষেত্রে কাট অফ কত যেতে পারে? ওবিসি বি প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 51 থেকে 52 এবং ফিমেলদের ক্ষেত্রে কত হবে? ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে 50 থেকে 51। অর্থাৎ এখানে 50 থেকে 51 কেন বলছি? তার কারণ হচ্ছে তোমাদের এক নাম্বার বেশি হতে পারে, কম হতে পারে। এরপরে হচ্ছে এসসি। এসসি প্রার্থীদের কাট অফ কত যেতে পারে? এসসি প্রার্থীদের কাট অফ হচ্ছে 47 থেকে 48। তুমি যদি পাও মেল তাহলে কিন্তু তোমার একটা চান্স রয়েছে। আর ফিমেল হচ্ছে 45 থেকে 46, তুমি যদি পাও তাহলে তোমার একটা চান্স অবশ্যই রয়েছে। এসটি প্রার্থীদের ক্ষেত্রে কত? এসটিদের ক্ষেত্রে 43 থেকে 44 মেল এবং ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে 40 থেকে 41 যদি পাও তাহলে চান্স রয়েছে। এবং এই 40-41-এর মতোই কিন্তু পিএইচ প্রার্থীদের কাট অফ যাবে। অর্থাৎ মেল যে সমস্ত প্রার্থী আছো তোমাদের পিএইচ, তোমরা যারা আছো তোমাদের কাট অফ বাংলার ক্ষেত্রে 40-41 যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অর্থাৎ পিএইচ প্রার্থী কিন্তু কেউ বসে থাকে না, একটু ভালো করে প্রস্তুতি নিলেই তোমরা কিন্তু ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নিলেই কিন্তু চাকরি পেয়ে যাবে। তাই ভালোভাবে প্রস্তুতি নাও। আর মহালয়া উপলক্ষে একটা বিশেষ অফার রয়েছে বলে দিচ্ছি, SLST interview combo course, যেটা আমাদের কম্বো কোর্সের প্রাইস 799, এর মধ্যেই ডেমো থাকবে, এর মধ্যেই প্রশ্নোত্তর থাকবে, সেটাকে কমিয়ে দিয়ে করা হয়েছে 599। আজকে যেহেতু মহালয়া রয়েছে, মহালয়া উপলক্ষে কিন্তু 599 করা হয়েছে। ভর্তি হতে হলে তুমি এই 599 টাকা, এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নম্বরে ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST Bengali বলে লিখে দাও, তাহলে কিন্তু ব্যাচে ভর্তি নেওয়া হবে। ব্যাচে যা যা লেখা আছে এখানে দেখে নাও। এছাড়া পার্সোনাল মেসেজ করতে পারো এই নাম্বারে, আমি তোমাকে ডিটেলসটা পাঠিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে বেঙ্গলি প্রার্থীদের জন্য, বাংলা প্রার্থীদের জন্য কিন্তু ডেমো বই লেখা হয়ে গেছে। ডেমো বইয়ের সূচিপত্র যদি চাও, যদি ডেমো পেজ চাও, তাহলে কন্ট্যাক্ট করো। এই বইটা তুমি হার্ড কপি পেয়ে যাবে, যেটা তোমাদের 10 নাম্বার রয়েছে। তার কারণ হচ্ছে দেখো, সময় কম রয়েছে, এক মাসের মধ্যে ভালো করে প্রস্তুতি নিতে গেলে তুমি যদি লাইভ শুধুমাত্র ভিডিও দেখো তাহলে কিন্তু ডেমোটা মনে থাকবে না। কারণ কি? কারণ তোমাকে ডেমোটা মনে রেখে নিজেকে তো প্র্যাকটিস করতে হবে। তাহলে তোমার কাছে যদি বই থাকে, যে স্ক্রিপ্ট থাকে একটা, যে কীভাবে কী বলবে না বলবে, এরপর কী বলবে, এরপরে কী বলবে, সুন্দর করে সাজানো গুছানো যদি থাকে একটা বই, তাহলে কিন্তু তোমার অনেক কাজে লাগবে। তাহলে এই বইয়ের যে প্রাইস 799, কিন্তু না, আজকে যেহেতু মহালয়া রয়েছে, তাই মহালয়ার উপলক্ষে আজকে এই বইটি তুমি সঙ্গে এই বইটি যেটা প্রশ্ন উত্তরের বই হবে, তার সঙ্গে তোমার সাবজেক্টের সমস্ত প্রশ্ন উত্তর যেগুলো আসতে পারে, এই দুটি বই মিলিয়ে 699 টাকায় কিন্তু তুমি পেয়ে যাবে। অর্থাৎ এই বইটি সঙ্গে এই বইটি, দুটি বই তুমি 699 টাকায় পেয়ে যাবে মহালয়ার উপলক্ষে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারো। তুমি যদি ব্যাচ বই দুটি নিতে চাও তাহলে কিন্তু আজকে 1100 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবে। অর্থাৎ ব্যাচ দুটি বই প্লাস ব্যাচ সমস্ত কিছু নিতে চাও তাহলে 1100 টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি শুধুমাত্র ব্যাচে যুক্ত হতে চাও 599, আর এই দুটি বই যদি নিতে চাও তাহলে কিন্তু তুমি 699 টাকার মধ্যে পেয়ে যাবে। আর তুমি যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাও সেটাও নিতে পারো, কন্ট্যাক্ট করো। আর যে কাট অফটি বললাম এখানে একটু আগে, সেই কাট অফটা যদি ক্লিয়ার করো তাহলে অবশ্যই প্রস্তুতি নাও। কাট অফ খুব একটা বেশি যাবে না। চাকরিহারা যোগ্য প্রার্থী, অযোগ্য সমস্তদেরকে যদি বলি মিশিয়ে আছে, হ্যাঁ, অনেকেই বুঝতে পারছে না, অযোগ্যরাও ঢুকে আছে, যতটা সম্ভাবনা রয়েছে প্রবল। হ্যাঁ, সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে তোমাদের কাট অফ খুব একটা বেশি যাবে না। SLST Bangla cut off এইরকমই থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রস্তুতি ভালো করে নাও। সুপ্রিম কোর্টে যে রায় আছে সেই রায় অনুযায়ী খুব দ্রুত তোমাদের নিয়োগও হয়ে যাবে, অর্থাৎ 31শে ডিসেম্বরের আগেই ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে যাবে। আর এই বই দুটি তৈরি করার পিছনে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে কম সময়ের মধ্যে তুমি কি কি পড়বে সব সাজেশন টাইপের গুছিয়ে লেখা আছে এই বই দুটির মধ্যে, সুন্দর করে লেখা আছে। অবশ্যই তুমি স্যাটিসফ্যাকশন পাবে যদি বইটা হাতে নাও, পড়ো ভালো করে। এক মাসের জন্য যথেষ্ট এই বইটি, কিন্তু এই বইটি এমনভাবে সাজানো হয়েছে এবং সাজিয়ে গুছিয়ে লেখা হয়েছে যাতে তোমার বুঝতে কোনো সমস্যা না হয়, কোনগুলো পড়তে হবে, কীভাবে পড়তে হবে সব গুছিয়ে দেওয়া আছে। এছাড়া ব্যাচ হিসেবে যুক্ত হতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।